আসসালামু আলাইকুম আমার আপু এবং ভাইয়ারা, আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি আপনাকে দোয়া এবং ভালোবাসায়। নতুন দিনে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আইলাম। অনেক দিন পর আমি ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি আজ 10 দিন ভিডিও দিচ্ছি না। এই 10 দিন আমার একটু কাজ ছিল, তারপর আবার রোজা রাইখা এত কাজ করা, তারপর আবার ভিডিও ভয়েস ওভার করা, তারপর যদি আবার দেখি কপিরাইট আসে, এই কারণে আমার ভালো লাগে না, তাই আমি ভিডিও শেয়ার করি না আপনাকে মাঝে। আর রোজার দিনে তো এমনিতেই অনেকটা কাজ থাকে। এই জায়গায় রাতের বেলা কিছু গরুর গোশ আনছিল, ওগুলারে আমি ব্যাগের মধ্যে করে ছোট ছোট করে পোটলা করে আমি রাইখা দিয়েছি। আর এই জায়গায় কিছু মাছ আনছে, আমি মাছগুলো এরকমই রাইখা দিছি। আমি আর রাত্রের বেলা দেখা আর ধরি নাই, হাতে মাখাই নাই। আর এই জায়গায় কিছু বাজারও আনছে, ওগুলারে আমি গুছাই নিতাছি। আনছে কতগুলা পেঁয়াজ, এই পেঁয়াজ আনবো না, আরও পেঁয়াজ আনছে বুঝছেন, পরের দিন সকালে, মানে ওগুলো আপনাগুলাকে আমি শেয়ার করুম। আর এই জায়গায় কিছু গরম মশলা ছিল, জিরা ছিল, আমি সবগুলারে একটা বাটার মধ্যে রাইখা দিছি অল্প অল্প কইরা। আর ভিডিওর এই পর্যন্ত এসে গেছেন যারা যারা আমার ভিডিওটা দেখছেন, যদি একটা লাইক দিতে ভুইলা গিয়া থাকেন তাইলে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন, আমাকে কাছে অনুরোধ রইল। আর এই জায়গায় কিছু খেজুর আনছে, আমি খেজুরগুলোও সুন্দর করে একটা ডিব্বার মধ্যে করে রাইখা দিতেছি, কারণ রোজার মাসে তো আপনার ধরেন খেজুর, শসা, তারপর হইছে কাঁচা এই কি বলে এটাকে, পেঁয়াজ, আলু, এগুলাই তো দরকার হয়। কারণ আলুর চাপ বেগুনি বানাইলে, তারপর আবার পেঁয়াজু বানাইলে, তারপর ইফতারির সময় হইছে খেজুর, শরবত, এগুলাই তো খাওয়া হয়। পরের দিন সকালে আপনাদের মাঝে আবার বাজার নিয়ে হাজির হইলাম। এই জায়গায় আনছে 2 ডজন ডিম। আমি এই ডিমগুলারে এখন এরকমই রাইখা দিমু, এখন আর ধুমো না। আর এই জায়গায় আনছে কিছু বাজার, বাজারগুলো আমি সুন্দর করে ঢাইলা নিম। আগের পেজগুলো তো একটু ভালো ছিল, কিন্তু এবারের পেজগুলো একদম নষ্ট।
এখন আমি আস্তে আস্তে করে বাজারগুলারে গুছায় নিতেছি। এই জায়গায় সাজনার ডাঁটা, এটা সাজনা না, তারপর আরেকটা যেন কি বলে, সাজনার পাশাপাশি খালাতো ভাই না চাস্তো ভাই তা তো আমি জানি না, সজনে ডাঁটা আর হইছে আরেকটা কি বলে আমি জানি না, সাজনা ডাঁটা না সজনে ডাঁটা তাও আমি কইতে পারি না। এগুলো আমি কখনো খাইও নাই। আজকে আনছে আইনা বলে একটু ডাল দিয়ে রানতে, এগুলা নাকি অনেকেই খায়, দেখে ভালো লাগে। তা আমি কি করছি, আজকে আমি ডাল দিয়ে রাঁধছি, রান্দা দেখি একটুও ভালো লাগে না, বুঝছেন? পরে কি করবো, আর করার কিছু নাই। আর এই জায়গায় একটা শসা আনছে, এটাই আমি একটু বের করে দেখলাম। আর এই জায়গায় আনছে মটরশুঁটি। আজকে আমি ইফতারিতে সবজি রান্না করবো। আচ্ছা বলার দরকার নেই, যা যা রান্না করবো ওইটা তো আপনাদের মাঝে আমি শেয়ারই করবো।
এই জায়গায় আনছে 4 কেজি পেঁয়াজ, 2 কেজি 2 কেজি। আর পেঁয়াজগুলো খুবই নষ্ট, মানে এমন পেঁয়াজ আমি কখন আনি না, এমন একটা অবস্থা। সে এই পেঁয়াজগুলার কী বইলা আনলো কন্ত দেখি। আর এই জায়গায় আলুগুলো আনছে, আলুগুলো খুব ভালো। আর এইটা কি আলু বলেন তো দেখি? এইটা আমার আপুরা যেই আলুগুলো দেখায় লাল আলু, ওই যে দিনাজপুর না বগুড়ার আলু, ওইটা, ওই আলুটা। এটা সবসময় আমরা মাংস দিয়ে রান্না করে খাইতে আনি, কিন্তু ভর্তা কখনো খাওয়া হয় নাই। আর এই জায়গায় আমি চিংড়ি মাছ ভাজবো ইফতারির জন্য, আর friedrice রান্না করব। তাই আমি এই জায়গায় বারবিকিউ একটু সস দিয়ে নিলাম চিংড়ি মাছের মধ্যে, কারণ আমি আজকে মাংসের কিছু দিব না এই কারণে। এই জায়গায় একটা সসেস এক প্যাকেট সসেস আছে, ওই সসেস থেকে আমি 4-5 পিস নিমো। আর হইছে চিংড়ি মাছ। আর এই জায়গায় যা যা উপকরণ লাগে আমি নিয়ে নিছি, সবগুলা কাইটা নিছি। দেখেন তো কেমন
করে কাটছি, আপনারা তো এর থেকেও ভালো কাটেন তাই না আপুরা, কন্ত দেহি। আর এই জায়গায় আমি আর একটা কড়াইতে পাতিলে ডাল বসিয়ে দিছি। আমার যেই ভাবা সেই কাজ, যেই সাজনাগুলা দেখাইছি ওই সাজনা দিয়ে আমি ডালটা রান্না করে হালাইছি। আর ডালটা একটু আমি ঘনই রাখছি, ডালের মধ্যে আমি একটু বোম্বাই মরিচ দিয়া দিছি। আর এই জায়গায় আমি যেই সবজিটা রান্না করবো ওইটা আমি চুলার মধ্যে বসায় দিছি, সুন্দর করে কষাইয়া সবজিগুলোরে। আর আমি এটার মধ্যে দিছি হইছে চিংড়ি মাছ। আর এই জায়গায় আমি যেই সবজিগুলা কাইটা নিছি ওগুলারে আমি ভাইজা নিতেছি সুন্দর করে সয়া সস আর একটু লবণ দিয়ে।
এখন আমার চিংড়ি মাছগুলো ভাজা হইয়া যাইতেছে। আমি সরষা তেল দিয়ে সুন্দর করে চিংড়ি মাছগুলো ভাইজা নিতেছি। এর মধ্যে দিছি আমি কিছুটা কর্নফ্লাওয়ার, আর হইছে কিছুটা এই চালের গুঁড়া, আর হইছে বারবিকিউ সস, আর যা যা মশলা লাগে সবগুলোরে আমি দিয়া দিছি। আর এই জায়গায় আমার সবজিটা রান্না হইয়া গেছে। আমি আর ডিটেলস আপনাদের কিছু শেয়ার করলাম না, কারণ সব যদি আমি শেয়ার করতাম তাইলে আমার অনেকটা সময় লাইগা যাইতো। এই কারণে রোজার মাসে তো এমনিতেই কাজ অনেকটা মানে দেরি হয়ে যায়, আর সব কাজ আপনার বিকালবেলাই করা পড়ে, আর দুপুরে সারাক্ষণ শুইয়া থাকা পড়ে, আর কোনো কাজও করা পড়ে না, আর এমনি তো ভালোও লাগে না। আর এই জায়গায় আমি সসেসগুলোরও ভাইজা নেবো সুন্দর করে। আর এই খাবারটা যা হয়েছিল না আমার আপুরা বুঝছেন, অনেক মজা লাগছিল। আর এই জায়গায় আমি সবগুলো মিশাইয়া সুন্দর করে নেড়ে চেড়ে নিছি। দেখেন তো আমার রান্নাটা কেমন হয়েছে, কমেন্টে জানাবেন। আর ভিডিওর এই পর্যন্ত এসে আমার আপুগো মনে করিয়ে দিতে চাই, যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর এই পর্যন্ত যারা যারা আসছেন, যদি একটা লাইক দিতে ভুলে যান তাইলে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর এই জায়গায় আমি ফলগুলারে কাইটা নিতে আসি। দেখেন তো তরমুজটারে এমনভাবে কাইটা আনছে যেমন সবটাই কাইটা গেছে, মানে এমন একটা অবস্থা, বুঝছেন নি? এখন আমি এগুলারে সব কাইটা নিতেছি, আর বাকিটা আমি ফ্রিজে রাইখা দিমু। আমার রান্নাটা শেষ, আমি চুলা সুন্দর করে মোছায় রাখতাছি। যেমন চিন্তা করতেছি রান্না বাড়া শেষ, সাথে সাথে চুলাটা মোছায় রাখি। আমার তো এটা প্রতিদিনেরই কাজ। আর না হয় এই চুলা যদি না মোছাই আমার সন্ধ্যার পরে অনেকটা মানে কাজ জমা যায়। আর এই জায়গায় আমার রান্নাটা কেমন হয়েছে, আমি সবগুলারে টেবিলে নিয়ে আইছি। আর এই জায়গায় কিছুটা ফল কাটছি, আর এই জায়গায় যেই সবজিটা রান্না করছি ওই সবজিটা। ভিডিওটা বেশি আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।